বন রে বন, ছোটবেলায় কত খাইছেন এই বন, ঠিক কি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আল্লাহর রহমত আমরাও ভালো আছি। আর এই যে আমরা কম বেশি সবাই তো এই বনটা খেয়েছি না? কেউ হয়তো বা বাটার বন বলি, কেউ কাটা বন বলে, কেউ সিজি বন বলে, যেটাই হোক এই বনটা তো খাইছি যার ভিতরে ক্রিম ছিল, আর ক্রিমটাকে জিব্বা দিয়ে হচ্ছে চেটে চেটে খাওয়া হয়েছে সবারই। আমি এটা লজ্জা নিয়ে বলি না, আমি মনে করি যে এটা সবারই ছোটোবেলার একটা স্মৃতি, এটা লজ্জার কিছু না, এটা সবারই আছে, সবারই ছোটোবেলার একটা গল্প থাকে। তো ছোটোবেলার গল্প নিয়ে আমি কখনো লজ্জাবোধ করি না। তো সবাই কিন্তু জিব্বা দিয়ে এটাকে চেটে চেটে খাইছে, ঠিক কি না? অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। এটা আসলে এখন আমি ছোটোবেলায় যেমন আমি করতাম, এখন মুনতাহাও ঠিক তেমনই করে। এটা সবারই অভ্যাস। আসলে ছোটোবেলার কিছু অভ্যাস থাকে যেগুলা আমরা চাইলেও অস্বীকার করতে পারবো না কখনো। আমাদের কিছু কিছু এমন এমন অভ্যাস থাকতো। তো আমি আবার ছোটোবেলায় আমার একটা ভালো গুণ, সেটা হচ্ছে যে আমি তেমন একটা বায়না ধরতাম না। আমি হচ্ছে যে খুব বেশি দুষ্টামি করতাম না, চুপচাপ থাকতাম, চুপচাপ শান্তশিষ্ট একটা বাচ্চা ছিলাম আমার আম্মুর। তখন অনেকে বলবেন নিজের প্রশংসা নিজে করতেছে, কি করবো বলেন, আমার প্রশংসা তো কেউ করতেই এসে না, সেজন্য নিজের প্রশংসা নিজেকেই করতে হচ্ছে। ছোটোবেলার কথা তো কেউ বলে না, তাই আমার নিজের গল্প আমার নিজেকেই বলতে হবে। ছোটোবেলায় খুব শান্তশিষ্ট ছিলাম, অত বেশি দুষ্টামি করতাম না, নিজের মতো করে পুতুল নিয়ে খেলা করতাম। আর মুনতাহা তো এখন কি বলবো, আমাদের মাথা, আমরা কয়দিন বিদে মনে হয় পাবনায় যাওয়া লাগবে, সে আমাদের অবস্থা এমন করে দিতেছে। খেলতে যাওয়ার জন্য বাইরে সে কুতকুত খেলবে, এটা খেলবে, ওইটা খেলবে, আরও কত কি আছে। আমাদের গ্রামে কিন্তু নানা রকমের খেলা আছে। আসলে শহর থেকে যেসব বাচ্চারা আসেন গ্রামে, তারা কিন্তু খুব অনেক বেশি এনজয় করে। যারা ছোট আছে তারা কিন্তু অনেক বেশি এনজয় করবে গ্রামে আসলে, কারণ গ্রামে অনেক রকমের খেলা আছে যেগুলো সবসময় শীতের বেশিরভাগ খেলা হয়। তো আজকে হচ্ছে আম্মু ক্রিম দেয় না, ভেতরে বাটার দিয়ে হচ্ছে ক্রিম বানাইছে। আর এই যে অল্প একটু বাটার দিয়ে দেখেন অনেকটুকুই হচ্ছে ক্রিম হয়ে গেছে। আর আমার থেকে মনে হয় যে এই বাটার থেকে হচ্ছে যে ক্রিমটাই বেটার। তারপরে এটা দিয়ে খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক মজা হয়েছে। আর বনটা এই যে দেখেন সফট হয়েছে। আর এটার মধ্যে দিতে গিয়ে, এরপর এটার মধ্যে চাপতে গিয়ে তো আমার হাতই পুড়ে যাচ্ছিলো, তো পরে হচ্ছে আমি আর দিইনি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর কার কার এই বনটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।